বাংলাদেশের জন্য একটা দুঃসংবাদ, কাতারের ভিসা বর্তমানে বন্ধ আছে। কাতার সরকার ফ্রি ভিসা বন্ধ করে দিয়েছেন। বলতে আমরা যেটা বুঝি ফ্রি ভিসা বলতে কোম্পানি ভিসা, কোম্পানি ভিসা বর্তমানে বন্ধ আছে। যারা আগে পুরনো প্রসেসিং করা আছেন বা প্রসেসিং করা ছিল ওনারাই আসতে পারবেন, নতুন করে কেউ অ্যাপ্লাই করতে পারবেন না, আসতে পারবেন না। আর যদি আপনি অস্থায়ী করেন, যেমন আগে আপনার কোম্পানি ভিসা ছিল আপনার এই পাঁচ হাজার রিয়াল, ছয় হাজার রিয়াল, এখন আপনি এটা আপনি এক্সট্রা টাকা দিয়ে আপনি অ্যাপ্রুভাল নিতে পারবেন। মানে এক্সট্রা টাকা দিয়ে আপনি ভিসা বের করতে পারবেন। যেমন তিন হাজার রিয়াল, চার হাজার রিয়াল এক্সট্রা দিতে হয় ওখানে। তারপরে ওইটা তো সমস্যা নাই, কিন্তু আপনাকে তো মেডিকেল দিবে না, সমস্যা ওইখানে। মেডিকেল যে অ্যাপ্রুভাল আপনি টাকা দিবেন, টাকা দেওয়ার পর যে অ্যাপ্রুভালটা আপনাকে দিবে, একটা ডেট দিবে, ওইটা আপনাকে বর্তমানে কাতার দিচ্ছে না। সেই জন্য আর আর ফ্রি ভিসা আসাও উচিত না। বর্তমানে কাতারের পরিস্থিতি খুবই খুবই সংকট, খুবই সংকট, কাজের খুবই সংকট চলতেছে বর্তমানে। ফ্রি ভিসায় না আসাটাই ভালো। আপনি অস্তা দিয়ে আসবেন। আপনি ভিসা এখানে আগে ভিসা ছিল পাঁচ হাজার, ছয় হাজার রিয়াল, এখন আপনি সব কিছু প্রসেসিং করতে আপনার টিকিট, ভিসা, অস্থা সব কিছু প্রসেসিং করতে প্রায় আপনার দশ হাজার রিয়ালের মতো যাবে, দশ হাজার বারো হাজার রিয়ালের মতো যাবে। ফায়দা নেই। আর সেখানে আপনি কাজ পাবেন কি পাবেন না সেটাও অনিশ্চিত। না, বর্তমানে এখন না আসাটাই সবচেয়ে বেটার।